এই মাসটা হইল শাবান মাস। কিসের মাস? জোরে বলেন কিসের মাস?
কিসের মাস? বলেন কিসের মাস?
আমাদের কাছ থেকে রজব বিদায় নিছে।
আমাদের কাছ থেকে রজব বিদায় নিছে।
যে রজবের চাঁদ উঠলে আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সবসময় দোয়া করত, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগানা রমাদান।
যে রজবের আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সবসময় দোয়া করত, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসের বরকত দান করো, মাহে রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দাও।
আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসের বরকত দান করো, মাহে রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দাও।
সর বলেন আমিন।
বলেন আমিন।
আর জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমার নবী কয়
আমার নবী কয়
রজব হইল আল্লাহর মাস, শাবান হইল নবীর মাস।
রজব হইল আল্লাহর মাস, শাবান হইল নবীর মাস।
মারহাবা কোন কেন? আরো জোরে কর।
আরো জোরে কর।
রমজান হইল আমার নবীর গুনাহগার উম্মতের গুনাহ মাফের মাস।
রমজান হইল আমার নবী গুনাহগার উম্মতের গুনাহ মাফের মাস।
সুবহানাল্লাহ কোন কেন? আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
শুধু তাই নয়, হাদিসে মোবারকার মধ্যে এসেছে লাইলাতুল নিসফি মিন শাবান।
তাই নয়, হাদিসে মুবারাকার মধ্যে এসেছে লাইলাতুন নিসফি মিন শাবান।
এই শাবান মাসের এমন একটি সময় আছে রে, মধ্যবর্তী সময়, আমার আল্লাহ ওই সময়ের মধ্যে অগণিত পাপী তাপী গুনাহগার উম্মতদেরকে মাফ করিয়া দে।
এই শাবান মাসের এমন একটি সময় আছে রে, সময় আমার আল্লাহ ওই সময়ের মধ্যে অগণিত পাপী দাবি গুনাহগার উম্মতদেরকে মাফ করিয়া দে।
আল্লাহু আকবার কইতেন না?
আল্লাহু আকবার বলতেন না?
যেটাকে বলা হয় ফার্সিতে শবে বরাত।
যেটাকে বলা হয় ফার্সিতে শবে বরাত।
কি বলা হয়? জোরে বলেন কি বলা হয়?
কি বলা হয়? বলেন কি বলা হয়?
কোরআনের ভাষায় হচ্ছে লাইলাতুম মুবারাকান।
কোরআনের ভাষায় হচ্ছে লাইলাতুল মুবারাকান।
আল্লাহ সূরা দুখানের প্রথম থেকে চার নাম্বার আয়াতের মধ্যে বলেছেন হামিম, আল্লাহ শপথ খেয়েছেন, কসম খেয়েছেন।
আল্লাহ সূরা দুখানের প্রথম থেকে চার নম্বর আয়াতের মধ্যে বলেছেন হামিম, আল্লাহ শপথ খেয়েছেন, কসম খেয়েছেন।
মারহাবা কইতেন না? নিশ্চয় এই রাত্রে আমি অবতীর্ণ করেছি আল কোরআন।
নিশ্চয় এই রাত্রে আমি অবতীর্ণ করেছি আল কোরআন।
শুধু তাই নয়, এই রাত্রে আমি অগণিত রহমত বন্টন, রহমতগুলো বন্টন করি।
তাই নয়, এই রাত্রে আমি রহমত বন্টন, রহমতগুলো বন্টন করি।
জোরে সোরে কন্যা আল্লাহু আকবার।
জোরে কন্যা
বাজানো ওই আমার অরণ্যপুরের যুবকেরা, মুরব্বী বাবারা, গভীর মনোযোগ দাও। বছরের মধ্যে আমার আল্লাহ কিছু স্পেশাল রাত রেখেছে বান্দার দোয়াগুলো কবুল করার জন্য।
মধ্যে আমার আল্লাহ কিছু স্পেশাল রাত রেখেছে বান্দার করার জন্য।
এই স্পেশাল রাতের মধ্যে ওই শবে বরাতের রাত্রটা অন্যতম রাত্র।
স্পেশাল রাতের মধ্যে শবে বরাতের রাত অন্যতম রাত্র।
সুবহানাল্লাহ কেন? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, আমি আল্লাহ ওই শাবান মাসের মধ্যবর্তী রাত্রে প্রথম আসমানের মধ্যে চলে আসি। কোন বান্দা আসরে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোর জিন্দিগির গুনাহগুলো মাফ কইরা দিমু। আমরা শবে বরাত মানি কি মানি না? হাত তুলে দেখেন, মানি কি মানি না? নারে তাকবীর। আরে এসকলিয়া মার তাকবীর মারো, এসকলিয়া এই তাকবীর তো না। সকলে বলুন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। শবে বরাতের কথা কোরআনে আসেনি?
কথা কোরআনে আসেনি?
এই জোরে বলুন আসেনি?
এই জোরে বলুন আসেনি?
আজকে আমরার মধ্যে একদল আছে যারা কয় শবে বরাত জায়েজ নাই।
আজকে আপনার মধ্যে একদল আছে যারা শবে বরাত জায়েজ নাই।
নাউজুবিল্লাহ কেন?
নাউজুবিল্লাহ।
আরো জোরে কোন নাউজুবিল্লাহ।
আরো জোরে কোন নাউজুবিল্লাহ।
ও শবে মেরাজুন নবী রাত্র না, নাকি পরকিয়ার রাত্র?
শবে মেরাজ পরকিয়ার রাত্র।
নাউজুবিল্লাহ কোনা জোরে কর। যারা শবে বরাতকে অস্বীকার করবে ঈমান থাকবে না, কারণ শবে বরাত কোরআন দ্বারা প্রমাণিত।
জোরে কর।
সুবহানাল্লাহ কোনা। আরো শুধু তাই নয়, হাদিসের ব্যাখ্যার মধ্যে এসেছে এই বরাতের রাত্রে আমার আল্লাহ বান্দার বাজেট ঘোষণা করেন। বছরে দেখবেন সরকার প্রধান যারা রাষ্ট্রের ব্যাপারে বাজেট ঘোষণা করে, অমুক খাতে এত কোটি টাকা ব্যয়, অমুক খাতে এত কোটি টাকা ব্যয়। আমার আল্লাহ ওই বরাতের রাত্রে, লাইলাতুল মুবারকময় রাত্রে আমার আল্লাহ বান্দার আদম সন্তানের নেক হায়াত মত লিপিবদ্ধ করে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা রে বান্দা, আমি আল্লাহর কাছে যাও, আমি এই রাত্রে তোমাকে মাফ করে দিব। শুধু তাই নয়, ওই রাত্রে আমি আল্লাহ অগণিত রিজিক দাতারে রিজিক দিয়া ভরপুর কইরা দে। আল্লাহু আকবার। এমন একটি বরকতময় রাতকে যারা অস্বীকার করে তারা মুনাফিক, বেঈমান। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আমরা দেশের মধ্যে একদম জাহেল বার হইছে, ফেতনাবাজ। আমরা ফেতনা করি না। আমরা অনেকে কয় আপনি ওয়াজের স্টেজে গীবত, এটা গীবত না। কেউ যদি কোরআন হাদিসের বিরুদ্ধে কয়, এটার এটার পক্ষে সহি জবাব দেওয়া আমাদের জন্য ফরজ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? যদি আমি জবাব না দেই, হাসরের ময়দানে আল্লাহ বক্তারে তক্তা বানাইবো। কথা কয় না কা? কারণ আমরা টাকার গোলামি করি না, আমরা মদিনা ওয়ালার গোলামি করি। হক কথাগুলো মাঝে মানুষের মাঝে পৌঁছে দিতে চাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আহলে হাদিস নামের খবিসেরা যারা ইসলামটাকে নিয়ে ছেনাবেনা শুরু করছে, যেমনে পারে এমনি ব্যবহার করতেছে, তো শবে বরাত কোরআন হাদিসে নাই। তুমি ওই ক্লাসে গেছো না বিদায় তুমি পাও না। কথা কয় না কা? আমার নবী সহিহ হাদিসের মধ্যে এসেছে, আমার নবী ওই লাইলাতুল মুবারকময় রাত্রের মধ্যবর্তী রাত্রে হঠাৎ করে নবীজি মা আয়েশার বিশ্রামগ্রস্ত অবস্থায় ছিল, মা আয়েশার ঘরের মধ্যে নাই। মা আয়েশা মনে করলো আমার নবী নাকি অন্য নবী মনে হয় অন্য বিবিদের ঘরের মধ্যে গেছে। না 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 না, আমার বাবারা, মা আয়েশা যাইয়া দেখি রে আমার নবী জান্নাতুল বাকি জিয়ারত করে। সুবহানাল্লাহ কয় না কা? আরো জোরে কর। মা আয়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি হঠাৎ করে রাত্রে গভীর রজনীতে জান্নাতুল বাকি কবর জিয়ারত করতেছেন, কারণ কি? আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আজকের রাত্রটা হইল আল্লাহর তরফ থেকে রহমত বরকত বন্টনের রাত্র, আজকের রাত্রটা হইল গুনাহ মাফের রাত্র, আজকের রাত্রটা হইল অসংখ্য জাহান্নামীকে আল্লাহ মুক্তি দেওয়ার রাত্র।
এই রাত্রে আমরা ইবাদত করতে চাই কি চাই না?
এই রাত্রে আমরা ইবাদত করতে চাই কি চাই না?
জোরে বলেন, এই বরাতের রাত্রে আমরা ইবাদত করতে চাই কি চাই না?
এই
মারহাবা কর। ওই ইবাদতগুলো তাদের জন্যই মকবুলিয়াত হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজি সব সময় পড়তো, আটকা নামাজির জন্য না।
মারহাবা কর। আটকা নামাজের জন্য কথা কেন?
কথা কয় না গা? যারা হালাল খাইছে, কষ্ট করছে, হারাম বর্জন করছে, যারা আল্লাহর সাথে শিরিক করে নাই, তাদের দোয়াগুলো আল্লাহ বরাতের রাত্রে কবুল করবে।
যারা হালাল খাইছে, বর্জন করছে, যারা আল্লাহর সাথে শিরিক করে নাই, তাদের বরাতের রাত্রে কবুল করবে।
সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কর।
আরো জোরে কর।
আমার বাবারা, জ্ঞানী গুণী বাবারা, এই রাত্রে বেশি বেশি নফল বন্দেগী করবেন, দুরূদ শরীফ পড়বেন, জিকির আজকার করবেন, মা বাবার কবর জিয়ারত করবেন, আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করবেন। মারহাবা কয় না কা?
মারহাবা
জোরে কর। শবে বরাত যুগ যুগ ধরে ছিল, আছে, থাকবে, তুই মোল্লা থাকবি না।
ধরে ছিল, আছে, থাকবে, তুই মোল্লা থাকবি না।
কারণ শবে বরাত কোরআন দ্বারা প্রমাণিত।
কারণ শবে বরাত কোরআন দ্বারা প্রমাণিত।
তারা কয়েক বরাত নামে কোনো শব্দ নাই, শবে বরাতরা হইল ফার্সি শব্দ, ফার্সি শব্দ কোরআনে আইব নি।
তারা কয় বরাত নাই, শবে বরাতরা হইল ফার্সি শব্দ, ফার্সি শব্দ কোরআনে আইব।
নামাজটা কিসের শব্দ?
নামাজটা কিসের শব্দ?
ধর বলেন কিসের?
ধর বলেন কিসের?
যদি কোন কোরআনে নামাজ নাই, ইমাম থাকবো নি।
ইমাম থাকবনি।
আল্লাহ কোরআনে বলছে সলাত, কথা কিন্তু একটাই।
আল্লাহ কোরআনে বলছে সলাত, কথা কি মারহাবা কেন কা?
মারহাবা কয় না কা? আমরা দেশে প্রচলিত অনুযায়ী, কারণ এই দেশ একসময় ব্রিটিশরা শাসন করছে, বাংলা ভাষার সাথে অসংখ্য ফার্সি ভাষা ঢুইকা গেছে।
আমরা দেশে প্রচলিত অনুযায়ী, কারণ একসময় ব্রিটিশরা শাসন করছে, বাংলা ভাষার সাথে ফার্সি ভাষা ঢুকিয়া গেছে।
কথা কয় না কা?
কথা জোরে কর।
জোরে কর। ওই মোল্লারে মোল্লা, কানার দলের মোল্লা নিজেও বিভ্রান্তি হয়, মানুষদেরকেও বিভ্রান্তি করে।
হয় মানুষদেরকেও বিভ্রান্তি করে।
আমি বলবো এই বরাতের রাত্রে আমার বাবারা, জ্ঞানী গুণী বাবারা, আমার আল্লাহ আমাদেরকে শাবান মাসের উসিলা করে আমরা জীবনের গুনাহগুলো মাফ করতে পারে কি পারে না?
আমি বলবো এই বরাতের রাত্রে আমার বাবারা, জ্ঞানী বাবারা, আমার আল্লাহ আমাদেরকে শাবান মাসের উসিলা করে আমরা জীবনের গুনাহগুলো মাফ করতে পারে কি পারে না?
আরো জোরে বলেন, পারে কি পারে না? বরাত নাই, নাউজুবিল্লাহ কইতেন না?
বরাত নাই, নাউজুবিল্লাহ কইতেন না।
আজ থেকে এক থেকে দুই বছর আগে আমি যখন রাজমঙ্গলপুর এই ফোলাফান্ডি যখন আমার দাবাত দিতে গেছে, দাবাত দিয়েছি, আমার নামের লগে মাইজভান্ডারি দেওয়া না, কই মাইজভান্ডারি হুজুর না আইতে পারে।
আজ থেকে এক থেকে দুই বছর আগে আমি যখন এই পোলাপাইনের জন্য আমার দাবাত দিতে গেছে, দাবাত না আইতে পারে।
আমার এলাকায় নয়, ইউনিয়ন পরিষদের লগে আমার বাড়ি।
আমার এলাকায় নয়, পরিষদের লোক আমার বাড়ি, কথা কয় না, জনাই রোহিঙ্গা।
কথা কয় না গা, জনাই রোহিঙ্গা। এই যা বলবো কোরআন হাদিসের বলবো।
এই যা বলবো কোরআন হাদিসের বলবো।
মাইজভান্ডার হক দরবার আওলাদে রসুলের দরবার।
মাইজভান্ডার হক দরবার আওলাদের রসুলের দরবার,
এই দরবারকে পুঁজি করে যারা ভণ্ডামি করে তারা ভণ্ড।
করে তারা
মাইজভান্ডার ভণ্ড হতে পারে না।
ভণ্ড হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তুমি মাইজভান্ডার যাও, কি জানো?
যাও, কি জানো?
না জানিয়া মন্তব্য করিও না।
না জানি মন্তব্য করিও।
সহি দরবার, খুদ আওলাদে রসুলের দরবার।
আওলাদের রসুলের মারহাবা কর।
মারহাবা কর। যে দরবারে তাহাজ্জুদ পর্যন্ত জামাত জামাতে চলে, তুমি পড়ো না, তুমি আইয়া বেহিলা লইয়া নাচো, মহিলা লইয়া গাও, এসব ভণ্ডামির সাথে মাইজভান্ডারীদের সম্পর্ক।
যে দরবারে তাহাজ্জুদ জামাতে চলে, মহিলা লইয়া গাও, এসব ভণ্ডামির সাথে মাইজভান্ডার সম্পর্ক।
এই সমস্ত কিছু কুচক্র আমাদের দরবারি লোকরা, যারা মহিলা পুরুষ একত্র লাফালাফি করে, নাচানাচি করে সামান নাম দিয়া, এই সমস্ত কুচক্র কিছু, এই সমস্ত ভেজাইলা কিছুর কারণে আজকে মাইজভান্ডারি অলিদের বদনাম হয়।
এই সমস্ত কিছু কুচক্র আমাদের দরবারি লোকরা, যারা মহিলা পুরুষ একত্র লাফালাফি করে, নাচানাচি করে, সামান নাম দিয়া, এই সমস্ত কুচক্র ভেজাইলা কিছু কারণে অলিদের বদনাম হয়।
কথা কয় না কা? এদের সাথে সুন্নি জামাত দরবারে মাইজভান্ডারি কোনো সম্পর্ক।
কথা কয় না কা? এদের সাথে দরবারে মাইজভান্ডার
আর জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমি
তাহলে ওই বরাতের রাত্রে আমরা বেশি বেশি ইবাদত করতে চাই কি চাই না?
করতে চাই কি চাই না?
জোরে কোন চাই কি চাই না? আমি আমার সাবজেক্টের দিকে চলে যাচ্ছি।
আমি আমার দিকে চলে যাচ্ছি।
বাজান রে,
বাজান
ওই আমার যুবকেরা, একদিন এই পৃথিবীর জমিনে আমরা কেউ থাকবো না, কারণ আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, নিশ্চয়ই সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
যুবকেরা, একদিন এই পৃথিবীর জমিনে আমরা কেউ থাকবো না। আয়াত নাযিল করেছেন, মাউত, নিশ্চয় সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আমার বাবারা, জ্ঞানী গুণী বাবারা, ওই মরণ থেকে কেউ রেহাই পাবে না।
আমার বাবারা জ্ঞানী গুণী বাবারা, ওই মরণ থেকে কেউ রেহাই পাবে না।
কিন্তু আমার আল্লাহ বলে, আমি যে বান্দা সৃষ্টি করলাম এত সুন্দর করে, এত মায়া করে, এই বান্দার সৃষ্টির মধ্যে আমার রহস্য আছে।
কিন্তু আমার আল্লাহ বলে, আমি যে বান্দা সৃষ্টি করলাম এত সুন্দর করে, এত মায়া করে, এই বান্দার সৃষ্টির মধ্যে আমার রহস্য আছে।
কথা কয় না কা?
কথা কয় না।
ও আল্লাহ বানাইল কত জাতি, চলে নাই আল্লাহর প্রেম প্রীতি।
ও আল্লাহ বানাইল
আরে অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে, বল অবশেষে প্রেমের ডোরে বান্দরে মদিনা শনে। ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বল মানুষ বানাইছে আল্লাহ প্রেমের ডোরে বান্দরে মদিনার শনে। মারহাবা কর। আমাদের দেশে একটা রেসাল আছে, শবে বরাত আসলে হালুয়া রুটি বানাই।
হালুয়া রুটি বানাই,
কথা কয় না কেন? বানাইছে না বাবা? আগের যুগে বানাইছে না? অহংকার মোল্লারা করি বলে বেদাত, মানুষের খানা খাওয়ানো খাওয়ানো এটাও তুলে দিতে আছে।
অহংকার মোল্লারা করি বলে বেদাত, মানুষের খানা খাওয়ানো খাওয়ানো এটাও তুলে দিতে।
আগে ঘরে ঘরে মিলাদ শুরু হয়েছে, দোয়া মাহফিল হয়েছে শবে বরাত আসলে, কারণ এটা রহমত বন্টনের মাস।
আগে ঘরে ঘরে মিলাদ হয়েছে, সব রহমত বন্ধ।
কথা কয় না কা? আজকে হালুয়া রুটিও তুলে দিতেছে ফতুয়া দিয়ে, আর কয়দিন হরে মসজিদের ভিতরে তালা লাগাইব।
কথা কয় না কা? আর কদিন মসজিদের ভিতরে তালা লাগবে।
কথা কয় না কা? কথা কয় না কা? এই সমস্ত রেসালগুলো চালু রাখবেন, তুই তারার গায়ের মধ্যে আগুন জ্বলবে।
গায়ের মধ্যে আগুন জ্বলবে।
কথা কয় না কা? গড় গড় মিলাদ শরীফ পড়াইবেন, সুন্নি ইমাম দিয়া, মুনাফিক দুই নম্বর ডুপ্লিকেট দিয়া না, জাতিটা দিয়া।
বড় বড় মিলাদ শরীফ ইমাম দিয়া, মুনাফিক দুই নম্বর দিয়া না, জাতিটা দিয়া।
কথা কয় না কা? কথা কয় না কা? দোয়া পড়াইবেন, কারণ এই মাসটা হচ্ছে রহমতের মাস।
এই মাসটা হচ্ছে মারহাবা করে, মারহাবা।
মারহাবা করেন, আর যেরকম মারহাবা। বেদাত কইয়া সব তুলিয়া দিতে আছে। ও মোল্লা, হালুয়া রুটি খাওয়ানো বেদাত না, এটা একটা ইবাদত।
সব তুলে দিতে ও মোল্লা হালুয়া এটা একটা ইবাদত।
সমান লাগবে না? আমরা যখন কুমিল্লা আলিয়াত অষ্টম শ্রেণী বা নাইনের মধ্যে পড়ি, মেসকাতুল মাসাবিহের মধ্যে এসেছে দুই জিনিস সর্বোত্তম ইসলামের মধ্যে।
আমরা যখন কুমিল্লা অষ্টম শ্রেণী বা নাইনের মধ্যে পড়ি, মাসাবিহের মধ্যে এসেছে দুই জিনিস সর্বোত্তম ইসলামের মধ্যে।
এক নাম্বার হচ্ছে মানুষদেরকে সালাম দেওয়া।
এক নাম্বার হচ্ছে মানুষদেরকে সালাম দেওয়া।
সমান লাগবে না? সব সময় মানুষকে হাঁটতে চলার পথে সালাম দেওয়ার আগে আপনি দিবেন, তুই অহংকার মুক্ত।
সব সময় মানুষকে দেওয়ার আগে আপনি দিবেন, তুই অহংকার মুক্ত।
কথা কয় না কা? আমরা দেশে এমনও মানুষ আছে রে, নিজে সালাম দেয় না, অন্য থেকে লওয়ার জন্য মোট লইয়া থাকে।
কথা কয় না। মানুষ আছে রে, নিজে সালাম দেয় না, অন্য থেকে লওয়ার জন্য মুখ লইয়া থাকে।
আছে না এরকম অহংকারী?
আছে না এরকম অহংকারী?
জোর বলেন আসেনি?
জোর বলেন আসেনি?
নিজেদের দেয় না, আরেকজনের থেকে ভাইব, আর যদি নাও দেখো ফোলারা কত বড় বেদ্যপ, সালামও দেয় না।
নিজেদের দেন আরেকজনের থেকে যদি নাও দেখো সালাম আরে তুই যাচ্ছ কথা কয় না কা?
আরে তুই যাচ্ছ আগে। কথা কয় না কা? দুই নম্বর হচ্ছে মানুষদেরকে আহার দেওয়া, ক্ষুধার্তকে আহার দেওয়া। সুবহানাল্লাহ কয় না কা? ক্ষুধার্তকে আহার দেওয়া। তো শবে বরাত আসলে আমরা মানুষদেরকে রুটি খাওয়াই, হালুয়া খাওয়াই, গোস্ত খাওয়াই, ভাত খাওয়াই, এগুলা কি গুনার কাজ?
এগুলা কি গুনার কাজ?
জোরে কর। কোন মোল্লা প্রমাণ করতে পারবা এগুলা গুনার কাজ?
জোরে কর।
মাওলানাগিরি ছাইড়া আমি স্টেজে বসে ওয়াজ করতাম না। কথা কয় না কা?
কথা কয় না কা?
এই সমস্ত ফেতনা বাসাত লাগাইয়া সমাজের মানুষদেরকে বিভ্রান্তি করানো যাবে?
বরাতের রাত্রে তাদের জন্য দোয়া কবুল হবে যারা রেগুলার পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ।
তাদের জন্য দোয়া কবুল হবে যারা রেগুলার পাঁচ ওয়াক্ত নামাজ।
আমি প্রথমেই বলছি, আমরা কয় সারা বছর নামাজ পড়ে না, বরাতের রাত্রে আল্লাহরা ডাকতে ডাকতে শেষ নয়।
আমি প্রথমেই বলছি, আপনারা কয় সারা বছর নামাজ পড়ে না, বরাতের রাত্রে আল্লাহর ডাকতে নয়, আল্লাহ তাদের কি কবুল করবে যারা হালাল খাইছে, আল্লাহর সাথে শিরিক করছে না, মা বাবার মনে কষ্ট দিছে না।
আল্লাহ তাদেরটি কবুল করবো যারা হালাল খাইছে, আল্লাহর সাথে শিরিক করছে না, মা বাবার মনে কষ্ট দিছে না। আর হারাম খাইয়া, সুদ খাইয়া, গু খাইয়া, সিটারি করিয়া, বাটপারি করিয়া, গোশ খাইয়া মোল্লা মুসল্লি হইছ, মা গো নামাজের এক কাতারে, এই মুসল্লির দোয়া আল্লাহ কবুল করবে?
আর হারাম খাইয়া, খাইয়া, বাটপারি করিয়া, ঘুষ খাইয়া মা গো নামাজের এক কাতারে এই মুসল্লির দোয়া আল্লাহ কবুল করবে।
বলেন করবে? কোনোদিনও করবে না।